মান যশ নাম সম্মানে স্মৃতির পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই বছরটি, অবশ্যই মিলিয়ে নেবেন। খাতা পেন নিয়ে অবশ্যই আমার এই তারিখগুলো, দিনগুলো লিখে নেবেন, যেই যেই সময়ে এই সুখবরগুলো আসতে চলেছে। সবার প্রথম দেখে নেব এবছরের বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রানজিট। 2024 মকর রাশির মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা তো শনির বছর, আর মকর রাশির অধিপতি গ্রহ শনি। মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির তৃতীয় পর্যায় চলছে আর শেষ হতে চলেছে 2025-এর 29শে মার্চে। যাওয়ার সময় কিছু না কিছু দিয়ে যাবেন শনি মহারাজ। আপনাদের জীবনের আমূল পরিবর্তন আপনারাই লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে যাদের জন্মছকে শনি খুবই শক্তিশালী রয়েছে, যারা পরিশ্রমী ন্যায়ের পথে চলেন, তারা অবশ্যই জীবনে শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। অনেকেরই দাম্পত্য জীবন আগের থেকে অনেক অনেক ভালো অবস্থায় আসতে শুরু করে দিয়েছে। তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, ভালো লাগবে। অনেকেরই কর্মজীবনে স্টেবিলিটি আসতে শুরু করেছে এই শনির সাড়ে সাতিতেই। তবে পারিবারিক আত্মীয় স্বজনের ক্ষেত্রে কিছুটা সমস্যা আনতে পারে, কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই পরিস্থিতি সামলানো প্রয়োজন। এই বার্ষিক রাশিফলে আমরা কি কি বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে চলেছি একবার দেখে নেব। পড়াশুনো এবছর কেমন হবে, বিশেষ করে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যার্থীদের জন্য রেজাল্ট কেমন হতে চলেছে, চাকরি বাকরি কি পেতে পারেন এবছর, গাড়ি বাড়ি সম্পত্তি, প্রেম প্রণয়, বিবাহ কতটা শুভ হবে এবছর, দাম্পত্য জীবনই বা কেমন থাকবে, সন্তান সুখ কি হতে চলেছে এবছর, শরীর স্বাস্থ্যই বা কেমন যাবে। কিছু কিছু তারিখ বলবো, অবশ্যই লিখে নিতে পারেন। আপনি বা আপনার সন্তান পড়াশুনো করতে চাইছে না, এবছরটা পড়াশুনোই বা কেমন যেতে চলেছে, বিদ্যার্থীদের কেমন যেতে চলেছে অবশ্যই জেনে নেব। 2রা ফেব্রুয়ারি হতে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত মাধ্যমিক, 16ই ফেব্রুয়ারি হতে 24শে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। মকর রাশির বিদ্যার্থীদের ক্ষেত্রে কম্পিটিশনের ভাব ষষ্ঠ ভাবপতি বুধ প্রথম ভাবে 1 ফেব্রুয়ারি হতে 20শে ফেব্রুয়ারি মকর রাশিতে আসায় এবং 20শে ফেব্রুয়ারি হতে 7ই মার্চ শনির সাথে কুম্ভে অবস্থান করায় কম্পিটিশনে সুমনোভাব সৃষ্টি করবে। ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি 1 মে হতে সফলতার ভাব একাদশভাবে দৃষ্টি দেবে, ফলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা চাকরির পরীক্ষার ক্ষেত্রে শুভ ফল আসতে দেখা যাচ্ছে। বিশেষ করে উচ্চ বিদ্যা অর্জনের জন্য খুবই শুভ ফল দেবে। এমনকি বিদেশেও পড়াশুনো করতে যেতে পারেন। তবে মকর রাশির চতুর্থ ভাব হতে বৃহস্পতি সরে যাচ্ছে, সেখানে শুধু রাহু আর শনির দৃষ্টি পড়ে থাকছে। ফলে প্রাথমিক হতে 9-10 পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশুনোয় অমনোযোগিতা লক্ষণীয়। পড়াশুনোর শ্রীবৃদ্ধি ঘটাতে অবশ্যই নীল সরস্বতীর কবচ এবং একই সাথে দক্ষিণাকালীর কবচ তাদের পড়াতে পারেন, তাতে শনি ও রাহুর কুপ্রভাব কমবে। তবে তার সাথে প্রতিদিন মেডিটেশন করা অত্যাবশ্যক। আপনার বার্থ চার্টে কি আছে চাকরির যোগ? দশা অন্তর্দশাও সাপোর্ট করছে? তবে অবশ্যই এবছরে কোন সময়ে আপনি চাকরি পেতে চলেছেন সেটা জেনে নেব। যাদের জন্মছকে চাকরির যোগ আছে, সঠিক দশা অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য 1 মে পর্যন্ত খুবই শুভ। বিশেষ করে 1 ফেব্রুয়ারি হতে 23শে এপ্রিল পর্যন্ত এই সময়ের মধ্যে চাকরি লাভের জন্য অত্যন্ত অত্যন্ত শুভ যোগ সৃষ্টি হচ্ছে। যারা চাকরি পেয়েও জয়েন করতে পারেননি, এই সময়ের মধ্যে তাদের জয়েনিং হয়ে যাবে। ধনস্থানে শনিদেব লগ্নপতি ও ধনপতি হয়ে বসে অবশ্যই সারা বছর কর্ম ও চাকরি বাকরি প্রমোশনে ধন উপার্জনে শুভ ফল এনে দেবে। তবে কর্মে যারা পরিবর্তন চাইছেন বা একটি চাকরি ছেড়ে আরও একটি বেটার চাকরি করতে চাইছেন, 1 মের পর হতে তাদের জন্য শুভ হতে চলেছে। বিদেশ হতে বিশেষ করে লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। কমিউনিকেশনের উপর জোর দিয়ে যে যত ভালো প্ল্যানিং মাফিক পরিশ্রম করবে সে তত ভালো সাকসেস পাবে। রাহু পুরো 2024 সাল তৃতীয় থাকছে। তৃতীয় রাহু কেরিয়ারে অবশ্যই সাকসেস দেবে, যোগাযোগ বৃদ্ধি করবে, ক্রিয়েটিভ পার্সনকে আরও বেশি ক্রিয়েটিভ বানাবে, সোর্স অফ ইনকাম বৃদ্ধি করবে। বিশেষ করে যারা নতুন কিছু করতে চাইছেন তাদের জন্য খুবই খুবই শুভ হতে চলেছে। বৃহস্পতির দৃষ্টি 9, 11 এবং লগ্নভাবে পড়ায় দ্বিতীয় স্থানে রাশি অধিপতি থাকায় অবশ্যই ফিনান্সিয়াল লাভবান হবেন। তবে কারা কতটা লাভবান হবেন তা জন্মছকের গ্রহদের শক্তির উপর নির্ভর করছে। গাড়ি, বাড়ি, সম্পত্তি লাভ 2024-এর 30শে এপ্রিল পর্যন্ত বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করবে। গাড়ি, বাড়ি, সম্পত্তি কেনার জন্য এবছরের মধ্যে এটি খুব ভালো সময়। তবে 5ই ফেব্রুয়ারি হতে 15ই মার্চ যখন চতুর্থ ও একাদশপতি মঙ্গল মকরে তুঙ্গস্থ থাকবে, তখন এই গাড়ি, বাড়ি, সম্পত্তি ক্রয়ের জন্য বিশেষ বিশেষ শুভ সময় হতে চলেছে। এমনকি গৃহপ্রবেশ, গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এই সময়ে করতে পারেন। প্রেম প্রণয়, একটি কথা আপনারা মনে রাখবেন, জন্মছকে গ্রহ যে যেমনই ফল দিক না কেন, গোচরে সর্বদা শুভ গ্রহ শুভ ফল দেয়। বৃহস্পতি পঞ্চমে গিয়ে প্রেম প্রণয়ের বৃদ্ধি ঘটাবে, একাদশে দৃষ্টি দিয়ে প্রেমে সাকসেস এনে দেবে। তবে 18ই জানুয়ারি হতে 12ই ফেব্রুয়ারি, 12ই জুন হতে 7ই জুলাই, 31শে জুলাই হতে 25শে আগস্ট বিশেষ যত্নের প্রয়োজন আপনাদের এই সম্পর্কে, কারণ ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকছে। প্রেমিক বা প্রেমিকা রেগে থাকলে সুন্দর ফুল বা সুগন্ধি বা যে কোনো গিফট দিতে পারেন, এতে শুক্রের পজিটিভিটি বৃদ্ধি পেয়ে সম্পর্কের মধুরতা এনে দেবে। আছে কি এবছর বিবাহের সম্ভাবনা? দশা অন্তর্দশাও সাপোর্ট করছে। দেখে নেব কোন সময়ে আপনাদের বিবাহের সম্ভাবনা রয়েছে। যাদের জন্মছকে বিবাহের যোগ রয়েছে তারা এবছর 1 মের পর হতে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। এ সময়ে খুবই শুভ যোগ দেখা যাচ্ছে। প্রেম বিবাহ সামাজিক বিবাহে রূপান্তরিত হতে পারে এই সময়। দাম্পত্য সুখী বা আপনাদের কেমন যেতে চলেছে অবশ্যই জানবো। সপ্তম ভাব অর্থাৎ দাম্পত্য ভাবে রাহু দৃষ্টি থাকছে, ফলে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতেই পারে। তবে বৃহস্পতি পঞ্চমে 1 মে হতে অবস্থান, সপ্তম ঘরকে এক ধরলে তার একাদশ স্থানে অবস্থানের স্বরূপ, অর্থাৎ বৃহস্পতির এরূপ অবস্থান দাম্পত্য জীবনে সামান্য ভুল বোঝাবুঝিকে মিটিয়ে নিতে সাহায্য করবে। এছাড়া বৃহস্পতির নবম এবং একাদশ ও প্রথম ভাবে দৃষ্টি দাম্পত্যে স্থিরতা আনবে, সৌভাগ্য বৃদ্ধি ঘটাবে। ফুটফুটে সন্তানের পরিকল্পনা করছেন? যদি জন্মছকে কোনো সমস্যা না থাকে তবে এবছর কোন সময়ে আপনারা সন্তান ধারণ করতে সক্ষম হবেন সেটা অবশ্যই জানব। জন্মছকে যাদের সন্তান হতে কোনো বাধা নেই, সন্তান ভাব শুভ, এবং যারা সন্তান কামনা করছেন 1 মে হতে বৃহস্পতি পঞ্চমে গোচর করে একাদশে দৃষ্টি দিয়ে সন্তান লাভ ঘটাবে। আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে। শনি দ্বিতীয়ভাবে বসে থাকায় ধনভাব শুভ হলেও দ্বিতীয় ভাবকে মারক স্থান বলা হয়। শনি নিয়ম শৃঙ্খলা ও কর্মের কারক গ্রহ, অর্থাৎ আপনাকে নিয়ম শৃঙ্খলা মেনে টাইম টু টাইম খাওয়া দাওয়া, শরীর চর্চার মধ্যে থাকতে হবে। তা না হলে অসুস্থতার সম্ভাবনা, বিশেষ করে ষষ্ঠপতি বুধ, অষ্টমপতি রবি এবং বাধক গ্রহ মঙ্গল কুম্ভ রাশির উপর দিয়ে যখন যাবে তখন অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। সময়গুলো একবার দেখে নিন। বুধ 20শে ফেব্রুয়ারি হতে 7ই মার্চ, রবি 13ই ফেব্রুয়ারি হতে 14ই মার্চ, মঙ্গল 15ই মার্চ হতে 23শে এপ্রিল 2024-এ এই সময় কুম্ভ রাশির উপর দিয়ে যাবে, অর্থাৎ কুম্ভ রাশির মধ্যে থাকবে। অতএব 20শে ফেব্রুয়ারি হতে 23শে এপ্রিল পর্যন্ত মকর রাশির জাতক জাতিকারা সুস্থ থাকতে হলে অবশ্যই নিজের শরীরের দিকে যত্নবান হওয়া প্রয়োজন। বিশেষ করে আপনি যদি বয়স্ক মানুষ হয়ে থাকেন কিংবা আগে থেকেই অসুস্থ হয়ে থাকেন, এই সময় বিশেষ বিশেষ যত্নবান হওয়া অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। বৃহস্পতির দৃষ্টি 30শে এপ্রিল পর্যন্ত মকর রাশির অষ্টমে থাকছে, সুতরাং খুব একটা ভয় পাওয়ার কিছু নেই। তবে বৃহস্পতির গোচর 1 মে বৃষ রাশিতে হওয়ায় মকরের অষ্টম ভাব হতে দৃষ্টি সরে নবম ভাবে পড়ছে, ফলে শনি একাই অষ্টমে দৃষ্টি দিয়ে অসুখ বিসুখ বাড়াতে পারে। বিশেষ করে পেটের সমস্যা, মাথার যন্ত্রণা, চোখের সমস্যা, হার্টের সমস্যা বা নার্ভের সমস্যা হতে পারে। বয়স্ক মানুষরা অবশ্যই বিশেষ যত্নবান হবেন অন্তত 2025-এর 29শে মার্চ পর্যন্ত। বছরের বেশ কিছু ছোট ছোট সময়ে আমরা একটু সাবধানতা অবলম্বন করব। কোন সময়ে আমরা এই সাবধানতা অবলম্বন করে চলব তার টাইম ডেটটি অবশ্যই লিখে রাখবেন। সুতরাং জেনে নিন সাবধানতা অবলম্বন করার সময়সীমা নিয়ে। শনির তৃতীয় দৃষ্টি এবং রাহুর দ্বাদশ দৃষ্টি মকরের চতুর্থে থাকছে। 30শে এপ্রিল পর্যন্ত বৃহস্পতিও চতুর্থে থেকে মা, সুখ, সম্পত্তি প্রভৃতির বৃদ্ধি ঘটাচ্ছিল। 1 মে হতে বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করায় কেবলমাত্র শনি ও রাহুর অশুভ দৃষ্টি পড়ে থাকবে চতুর্থে। ফলে মায়ের শারীরিক ক্ষতি, গৃহ পরিবেশে অশান্তি হতে পারে। তবে জন্মছকে যাদের চতুর্থ ভাব শক্তিশালী আছে, মাতৃভাব অত্যন্ত শুভ, তাদের ভয়ের কোনো কারণ নেই। তবে সাবধানতা অবলম্বন করা যেতেই পারে। চতুর্থে রাহুর দ্বাদশ দৃষ্টি ও শনির তৃতীয় দৃষ্টি, সেজন্য বন্ধু বান্ধবের সাথে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। মকর রাশির নবম স্থানে কেতুর অবস্থান ও রাহুর সপ্তম দৃষ্টি পিতার শরীরের জন্য শুভ নয়। হঠাৎ করে পিতা অসুস্থ হতে পারে, তার স্বাস্থ্যে যত্ন রাখা অত্যাবশ্যক। সাবধান হবেন এবছরের কোন কোন তারিখে অবশ্যই নোট করে নিতে পারেন। রবি শনি পরস্পর শত্রু। 13ই ফেব্রুয়ারি হতে 14ই মার্চ রবি মকর রাশি বা লগ্ন অপেক্ষা অষ্টম ভাবপতি হয়ে যখন শনির উপর গোচর করবে, তখন ওই এক মাস শরীর স্বাস্থ্য, টাকা পয়সা, ব্যাংকিংয়ের কাজ বা কোনো ইনভেস্টমেন্ট, পারিবারিক বিষয়ে বা কোনো শুভ কাজের শুভারম্ভ হতে বিরত থাকুন বা অনেক সাবধানে করবেন। কোনো গোপন কাজ বা অনৈতিক কাজ হতে অবশ্যই অবশ্যই এই সময় বিরত থাকবেন। 15ই মার্চ 2024 হতে 23শে এপ্রিল 2024 সময়ে মঙ্গল চতুর্থ ও একাদশপতি হয়ে মকর রাশির দ্বিতীয় আসবে, অর্থাৎ ধনবৃদ্ধি তো হবে, তবে শনি মঙ্গল শত্রু হওয়ার জন্য কিছু ক্ষতির সম্ভাবনা থেকেই যাচ্ছে। বিশেষ করে টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে সমস্যা, শরীর স্বাস্থ্য বিষয়ক সমস্যা, পরিবার আত্মীয় স্বজনের সাথে সমস্যা হতে পারে। বড় ভাইয়ের সাথে বা মায়ের সাথে গণ্ডগোল, মারপিট, বিশেষ করে জন্মছকে যাদের মঙ্গল বা শনি বা চতুর্থ ভাব বা একাদশ ভাব অশুভ অবস্থায় আছে তাদের এগুলো হতে পারে। 23শে এপ্রিল হতে 1 জুন মঙ্গল মীন রাশিতে থাকবে। সেখানে রাহুর সাথে যুক্ত হয়ে অঙ্গার যোগ সৃষ্টি করবে। মঙ্গল তো এনার্জি, আর রাহু সেই এনার্জিকে আরও বাড়িয়ে দেবে। সুতরাং প্ল্যানিং করে ওই এনার্জিকে সঠিক উপায়ে চ্যানেলাইজ করেই এই যোগের সুফল নিতে হবে। অর্থাৎ নিজেকে কন্ট্রোল করতে হবে, অত্যাধিক মাথা গরম করলে চলবে না। গৃহে সুখ শান্তি যাতে আগুন না লাগে তার দিকে খেয়াল রাখতে হবে। 19শে জুলাই হতে 25শে আগস্ট অবশ্যই সাবধানে থাকবেন। 31শে জুলাই হতে 25শে আগস্ট শুক্র দশম ও পঞ্চমপতি হয়ে অষ্টমে থাকবে এবং নবম ও ষষ্ঠপতি বুধ 19শে জুলাই হতে 22শে আগস্ট পর্যন্ত ওই অষ্টমে থাকবে। সুতরাং এই সময়ে নিজের ও সন্তান ও পিতার শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। বিশেষ করে মকর রাশির জাতক জাতিকা যদি কোনো অসুখে ভোগেন অথবা খারাপ দশা বা অন্তর্দশা চলে, তাহলে অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে যত্নবান হওয়া প্রয়োজন। 9 এপ্রিল হতে 10ই মে বুধ মিনের নিচস্থ থাকছে রাহুর সাথে। বুধ ষষ্ঠপতি ও নবমপতি মকর রাশি লগ্নের জন্য। 4ঠা এপ্রিল হতে 26শে এপ্রিল 2024 বুধ অস্ত থাকবে। সুতরাং এই 4ঠা এপ্রিল হতে 10ই মে মা বাবা ভাইয়ের শরীর নিয়ে যত্নবান হওয়া প্রয়োজন। বিশেষ করে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে বলবেন। আমার এই সাবধানতার বাণী শুনে আপনারা ভয় পাবেন না, তবে অবশ্যই সাবধানে চললে বিপদ আপদ থেকে মুক্তি লাভ করতে পারবেন। সবার শেষে আমরা জানব বেশ কিছু প্রতিকার, যার মাধ্যমে আমাদের এই বছরটা আরও আরও ভালো কাটাতে পারবো আমরা সকলে। নিজ নিজ জন্মরাশি অনুযায়ী জপ করলেও সৌভাগ্যের বৃদ্ধি ঘটে। মকর রাশির ক্ষেত্রে
ॐ ह्रीं ह्रीं নৃসিংহায় নমঃ।
এই মন্ত্রটি 19,000 বার জপ করলে অবশ্যই অবশ্যই সুখ সৌভাগ্যের বৃদ্ধি ঘটবে। এছাড়া রাহুর সুফল পেতে অবশ্যই মেডিটেশন করা প্রয়োজন। বিদ্যা লাভের শুভত্বের জন্য একটি মন্ত্র রয়েছে, মন্ত্রটি আপনারা লিখে নিতে পারেন।
ॐ ह्रीं ऐं ह्रीं ॐ सरस्वत्यै নমঃ।
এই মন্ত্রটি অবশ্যই আপনার সন্তানকে করাতে পারেন। এভাবেই আমার সাথে থাকতে, আমার চ্যানেলের আপডেট সবার আগে পেতে, আমাকে ইন্সপিরেশন দিতে please subscribe my channel and press bell icon. নমস্কার, আপনাদের সারা বছর খুব খুব ভালো কাটুক।